Hello students, Turning point চ্যানেলে স্বাগত তোমাদেরকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা রেমাল ঝড়ের হাত থেকে নিশ্চয়ই সুস্থ আছো। গতকাল আমি মাত্র একটি ভিডিও দিয়েছিলাম, আর মক টেস্টের প্রশ্ন আমি আপলোড করতে পারিনি, যেহেতু গতকাল থেকে কারেন্ট অফ ছিল এবং আজকেও সকাল থেকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি আমি। তোমাদের কাছে আন্তরিকভাবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, খুবই দুঃখিত। তো এখন আমি একটি ভিডিও আপলোড করব। চলো শুরু করি আজকের ক্লাস, ভারতের বিভিন্ন পর্বত ও তাদের অবস্থান পার্ট ওয়ান। ভিডিও শুরু করার আর একটা কথা, আমার মক টেস্টগুলো তোমরা একটু দাও দয়া করে, দেখবে তোমরা অবশ্যই উপকৃত হবে। এখানে তোমাদের পরীক্ষার প্রস্তুতির কতটা হচ্ছে, কতটা তোমরা শিওর করতে পারছো সেটা তোমরা অ্যান্সারগুলো করো, অবশ্যই তোমরা উপকৃত হবে। শুধু পড়লে হবে না, মক টেস্টগুলো কিন্তু দিতে হবে। চলো শুরু করি আজকের ক্লাস, ভারতের বিভিন্ন পর্বত ও তাদের অবস্থান পার্ট ওয়ান। একে আছে আবুর, কোথায় অবস্থিত? Arunachal Pradesh. Ajabgarh Rajasthan. Aimotol range Manipur. Ajanta range Maharashtra. Anamudi কেরালায় অবস্থিত, এটি উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। অমরকণ্টক মধ্যপ্রদেশ। বাবা বুদান হিলস কর্ণাটক। কাংটো শৃঙ্গ অরুণাচল প্রদেশ। কামেট উত্তরাখণ্ড। কলসুবাই মহারাষ্ট্র। হরিশ্চন্দ্র রেঞ্জ মহারাষ্ট্র। ধূপগড় মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ পাঁচমারি একটা জায়গা মধ্যপ্রদেশ, সেখানে অবস্থিত। ধূপগড় মধ্যপ্রদেশ পাঁচমারিতে অবস্থিত। Deoghar Jharkhand. Dunagiri Uttarakhand. Kutch hills Gujarat. Kaimur hills Madhya Pradesh. Amarkantak Madhya Pradesh. Rajasthan Gurushikhar Rajasthan. Bailadila Chhattisgarh. Palni hills Tamil Nadu. Students, এই ছিল কুড়িটি পাহাড় বা পর্বতের নাম এবং অবস্থান। পার্ট টুও আসবে, তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো আর অবশ্যই মক টেস্টগুলো দাও। আমি বারবার বলছি, শনিবার দুটি মক টেস্ট এবং রবিবার একটি মক টেস্ট। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।